বাংলা দ্বিতীয় পত্রের নির্মিতি অংশ নিয়ে শিক্ষার্থীদের প্রশ্নের শেষ নেই। আমি বিভিন্ন সময়ে মেইলে বা কমেন্টে অনেক প্রশ্ন পাই এরকম যে কোনটা লিখলে ভালো হবে, কোনটা লিখলে বেশি নাম্বার পাওয়া যাবে বা কোনটা কত পেজ লিখতে হবে। তো এই সকল প্রশ্ন নিয়ে ভাবলাম যে একটা আলাদা ভিডিও বানিয়ে ফেলি, যেখানে তোমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া থাকবে। এছাড়াও এর বাইরে যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে যেগুলো এর মধ্যে করোনি, সেগুলো অবশ্যই এটার কমেন্টে জানিয়ে দিবে। তাহলে আমরা শুরু করি যে আমাদের নির্মিত অংশের যে প্রথম অংশে থাকে, অর্থাৎ ৭ নম্বরে একটা অনুবাদ থাকে, এর সাথে অথবা দিয়ে পারিভাষিক শব্দ লিখতে হয়। এখান থেকে আমরা কোনটা অ্যান্সার করলে ভালো হবে? অবশ্যই এটা নিশ্চয়ই তোমরা অনেকেই বুঝতে পারো যে পারিভাষিক শব্দ লিখলে এখানে পূর্ণ নম্বর পাওয়ারই সম্ভাবনা আছে। তবে যদি তুমি কমপক্ষে ৮টি পারিভাষিক শব্দ লিখতে পারো, সেক্ষেত্রে এটা অ্যান্সার করা উচিত। এবং কোনোভাবেই ৭টার কম যদি পারো, তাহলে কিন্তু এটার অ্যান্সার করা উচিত হবে না। সেক্ষেত্রে তুমি অনুবাদটা একটু চেষ্টা করে দেখবে যে এটা তুমি ভালো অনুবাদ করতে পারছ কিনা। তাছাড়া অবশ্যই যদি কমপক্ষে ৮টা বা ৭টা হলেও পারিভাষিক শব্দ লেখার চেষ্টা করবে। আর একেবারেই কমন না পড়লে তো তোমাকে অবশ্যই অনুবাদ থেকেই অ্যান্সার করতে হবে। আর এরপরে আছে আমাদের দিনলিপি এবং প্রতিবেদন। তো অনেকেরই একটা ধারণা থাকে এরকম যে প্রতিবেদন লিখলে হয়তোবা বেশি নম্বর পাওয়া যাবে। একেবারেই ভুল একটা ধারণা। আর এই ধারণাটা তৈরি হওয়ার পিছনে কারণ হচ্ছে তোমরা দিনলিপিতে খুব বেশি নাম্বার তুলতে পারো না এই কারণে যে দিনলিপিতে যে বিষয়গুলোকে কেন্দ্র করে নাম্বার দেওয়া হয় সেই বিষয়গুলো হয়তো তোমরা হুবহু ফলো করো না। অর্থাৎ দিনলিপির যে নিজের অনুভূতি, একেবারেই ব্যক্তিগত অনুভূতি লিখতে হবে, সেটা হয়তো অনেকেই ভালো করে লিখতে পারে না। কাজেই মাঝখান থেকে নাম হয় এরকম যে প্রতিবেদন লিখলে বেশি নম্বর পাওয়া যায়। কাজেই তোমরা যেটা ভালো অ্যান্সার করতে পারবে সেটাই অ্যান্সার করা উচিত, সেটা হোক দিনলিপি আর প্রতিবেদন। এছাড়া দিনলিপি নিয়ে কিছু প্রশ্ন থাকে, যেমন শিরোনাম দিতে হবে কিনা। দিনলিপিতে কোনো শিরোনাম দিতে হবে না। আর শেষে নাম লিখতে হবে কিনা, শেষে নামও লিখতে হবে না। এখন শিরোনাম এবং নাম কেন লিখতে হবে না? তোমাদের হয়তো অনেকেরই ডায়েরি লেখার অভ্যাস নেই, কারো কারো হয়তো বা আছে। তো যেটাকে আসলে আমরা ডায়েরি বলে থাকি সেটা একেবারেই আমরা নিজেদের জন্য লিখি, অন্য কারোর জন্য লিখি না কিন্তু। তো তুমি যখন নিজের জন্য লিখবে, ডায়েরি যখন তুমি লিখবে তখন কিন্তু তোমার উদ্দেশ্য এরকম থাকবে না যে এই ডায়েরিটা অন্য কেউ পড়বে। কাজেই শেষে তোমার নামটা তুমি কেন লিখবে? তুমি তো তোমার নাম জানোই, এটা তুমি তোমার জন্য লিখেছ। কাজেই দিনলিপি লেখার ক্ষেত্রে নামটা একেবারেই শুধু যে অপ্রয়োজন তাই না, তুমি যদি নাম দাও শেষে, তার মানে কিন্তু দিনলিপির যে মূল আইডিয়াটা সেটাই নষ্ট হয়ে যাবে। এটা আর তোমার ব্যক্তিগত লেখা থাকবে না। যদিও সেটা ওই পরীক্ষার জন্য শিক্ষক দেখছেন, কিন্তু তুমি এমনভাবে লিখবে যেন সেটা তোমারই লেখা, তোমারই জন্য লেখা। কাজেই নাম, শিরোনাম কিন্তু দিনলিপিতে লেখা যাবে না।
প্যারা করলে কি নাম্বার কাটা যাবে কিনা? না, প্যারা করলে নাম্বার কাটা যাবে না, বরং যদি তুমি দুইটা প্যারায় লেখো সেটা খুবই ভালো হয়। আবার প্যারা না করলেও নাম্বার কাটা যাবে না। অর্থাৎ প্যারা করো বা না করো এর উপরে কোনো নাম্বার নেই দিনলিপিতে। তবে দুইটা প্যারা করলে সেটা দেখতে ভালো লাগে আর কি। এই কারণে তুমি সর্বোচ্চ দুইটা প্যারা করতে পারো। দিনলিপিতে যেহেতু মানুষ অনেক কিছু লেখে না, কারণ ডায়েরির তো একটা পৃষ্ঠা থাকে নির্দিষ্ট, তোমাকে ওর মধ্যেই লিখতে হয়। আর পরীক্ষার খাতায় দিনলিপিতেও তোমাকে এরকম ১-১.৫ পৃষ্ঠা লেখাই ভালো হবে, বড়জোর ২ পৃষ্ঠা। তো এর মধ্যে আসলে বেশি প্যারা করারও কিন্তু সুযোগ নেই। প্রতিবেদনে যে প্রশ্নগুলো থাকে, শেষে নিবেদক বা নাম লিখতে হবে কিনা? নিবেদক লিখতে হবে না, তবে নাম লিখতে হবে। এটা হচ্ছে সংবাদ প্রতিবেদনের ক্ষেত্রে। সংবাদ প্রতিবেদন যখন তুমি লেখা শেষ করবে, তুমি অবশ্যই সেখানে তোমার নিজের নাম লিখতে পারো। তবে প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে সেখানে তুমি নিবেদক, তারপরে নাম দিতে পারো, কিংবা ওনার বিশ্বস্ত, তারপরে তোমার নাম দিতে পারো। কাজেই প্রতিবেদনের ক্ষেত্রে কিন্তু তোমাকে নাম লিখতে হবে। খাম দিতে হবে কিনা? না, প্রতিবেদনে কোনো খাম দিতে হবে না। সেটা সংবাদ প্রতিবেদন হোক বা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হোক, সেটা শেষে কোনো খাম বা কোনো ধরনের ঠিকানা, কোনো সম্পাদকের ঠিকানা, তোমার ঠিকানা দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। কত পেজ লিখতে হবে? প্রতিবেদনে কিন্তু দিনলিপির চেয়ে একটু বেশি লিখতে হবে। তোমরা যারা সংবাদপত্র পড়ার অভ্যাস আছে তোমাদের, তোমরা দেখবে যে সেটা যদি তুমি খাতায় লেখো ৩-৪ পৃষ্ঠা কিন্তু কমপক্ষে হয়ে যাবে। কাজেই প্রতিবেদনের ক্ষেত্রে কমপক্ষে ২ পৃষ্ঠা তুমি লিখবেই। আর ৩ পৃষ্ঠা একটা মোটামুটি একটা ভালো স্ট্যান্ডার্ড আর কি প্রতিবেদনের, বড়জোর ৪ পৃষ্ঠা। তবে আমি পছন্দ করি ২.৫ থেকে ৩ পৃষ্ঠা, এর মধ্যে যদি থাকে সেটাই পারফেক্ট। এরপরে আছে প্যারা করতে হবে কিনা? অবশ্যই প্যারা করতে হবে। তুমি যখন সংবাদপত্র পড়ো তখন কিন্তু সেটা কয়েকটা প্যারায় লেখা থাকে। প্রতিবেদনের সাধারণত কোনো একটা প্রবলেম নিয়ে যখন আমরা প্রতিবেদন লিখি সংবাদ প্রতিবেদনে, তখন কিন্তু সেটা প্যারা, প্যারা করে লিখতে হবে। প্রথমে সেটার ভূমিকা, তারপরে সেটার কারণে জনজীবনে কি, কি সমস্যা হচ্ছে, তারপরে সেটা কীভাবে প্রতিকার করা যেতে পারে, তুমি কারো দৃষ্টি আকর্ষণ করছ, এভাবে কিন্তু বেশ কয়েকটা প্যারাই লিখতে হয়। কাজেই অবশ্যই প্রতিবেদনে তোমাকে প্যারা করে লিখতে হবে। ডান বাম কোন পৃষ্ঠা থেকে শুরু করব এটার কোনো নিয়ম নেই, এটার উপরে কোনো নাম্বারও নেই। তুমি যে কোনো একটা পৃষ্ঠা থেকে শুরু করবে। আর এসব তুচ্ছ তুচ্ছ বিষয়ে কিন্তু নাম্বার দেওয়ার মতো এত সময় পরীক্ষকের নেই। কাজেই এই বিষয়গুলো মাথায় রাখবে না যে ডান বাম কোনো পৃষ্ঠা এই প্রতিবেদন লেখার ক্ষেত্রে কখনোই কাউন্ট করার প্রয়োজন নেই। প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে শিরোনাম প্রয়োজন কিনা? প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে শিরোনাম প্রয়োজন নেই। তবে সংবাদ প্রতিবেদনের ক্ষেত্রে কিন্তু একটা আবশ্যিক বিষয় হচ্ছে শিরোনাম। তবে প্রাতিষ্ঠানিক বিষয় যদি তোমার কোনো নির্দিষ্ট একটা অনুষ্ঠান সম্পর্কে হয়ে থাকে, যেমন স্বাধীনতা দিবস বা নববর্ষ উপলক্ষে তুমি একটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লিখছো তোমার অধ্যক্ষ বরাবর, সেক্ষেত্রে তুমি একটা শিরোনাম দিতে পারো, তবে এটা একেবারেই অপশনাল, এর উপরে কোনো নাম্বার নেই। তবে সংবাদ প্রতিবেদনে কিন্তু আবার শিরোনাম মিস করা যাবে না। প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে শিরোনাম না দেওয়াই ভালো। যেমন ধরো কোনো ছাত্রাবাস বা লাইব্রেরির অবস্থা নিয়ে তুমি প্রতিবেদন লিখছো, তখন তুমি ওই উপরের ভূমিকাটুকু লিখে তারপর শুধু সমস্যা আকারে ১, ২, ৩ এভাবে নাম্বারিং করে অথবা পয়েন্ট করে করে শুধু সমস্যাগুলো উপস্থাপন করলেই হবে, কোনো শিরোনাম দিতে হবে না। এরপরে আমাদের ৯ নম্বরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ইমেইল অথবা আবেদনপত্র লিখতে হয়। এক্ষেত্রেও দুইটা লিখলেই ভালো নম্বর পাওয়া যাবে। তবে আবেদনপত্র যেহেতু তোমাদের আসে সাধারণত চাকরির আবেদনপত্র, এটা একটু বড় হয়ে যায়। ইমেইল দেওয়াটা বুদ্ধিমানের কাজ, এটা আকারে ছোট লিখতে হয়। ইমেইলের বিষয়টাই এরকম যে সংক্ষেপে তোমার মনের ভাব প্রকাশ করতে হবে। কাজেই ইমেইলে শুধু তোমাকে ফরম্যাটটা লক্ষ্য রাখতে হবে, তারপরে কিন্তু অল্প কথা লিখলেই ইমেইল শেষ। কাজেই ইমেইল অ্যান্সার করা সবসময়ই ভালো হবে এবং অল্প লিখলেই ভালো নম্বর পাওয়া যাবে। অন্যদিকে আবেদনপত্র, বিশেষ করে চাকুরির আবেদনপত্র অনেক কিছু লিখতে হয়, সেক্ষেত্রে কোথাও না কোথাও ভুল হয়ে যেতে পারে। ইমেইল নিয়ে তোমাদের বেশ কিছু প্রশ্ন আছে, যেমন এক পৃষ্ঠার বেশি লেখা যাবে কিনা? লেখা যাবে, তবে এক পৃষ্ঠায় থাকাই সবচেয়ে ভালো, কারণ আগেই বলেছি যে ইমেইলে হচ্ছে সংক্ষেপে তোমার প্রয়োজনীয় কথা সেরে ফেলার জন্যই ইমেইলের উদ্ভাবন হয়েছে। কাজেই তোমাকে এক পৃষ্ঠার মধ্যে থাকাটাই সবচেয়ে ভালো। তবে যদি প্রয়োজন হয়ে যায় সেক্ষেত্রে দ্বিতীয় পৃষ্ঠায় তুমি যেতে পারো, সেক্ষেত্রে কিন্তু নাম্বার কাটবে না, তবে না যাওয়াই ভালো। ফ্রম লিখবো কিনা এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে, যে আমি আমার ভিডিওতে বলেছি যে ফ্রম লেখার প্রয়োজন নেই, তারপরেও তোমরা বলেছ যে অনেক বইয়েই তো আছে বা গাইডে আছে যে ফ্রম আছে উপরে, ট্যুর আগে ফ্রম আছে বা ট্যুর পরে ফ্রম আছে, তাহলে আমরা কেন ফ্রম লিখবো না, না লিখলে কোনো সমস্যা হবে কিনা? না লিখলে সমস্যা এই কারণে হবে না, কারণ তোমরা যখন সত্যিকার অর্থেই কাউকে ইমেইল করো তখন কিন্তু এই ফর্মে আমাদের কি লেখার কথা, নিজেদের ঠিকানা লেখার কথা, তাই না? যেখান থেকে ইমেইলটা যাচ্ছে। তো নিজের ঠিকানাটা কি আসলে তোমরা কখনো লিখে দাও? সেটা কিন্তু লিখতে হয় না। তোমরা যখন ডেস্কটপে লিখবে বা কম্পিউটারে যখন কাউকে ইমেইল করবে তখন এরকম একটা উইন্ডো থাকবে যেখানে দেখো কোনো ফর্ম লেখার কোনো অপশনই নেই, অর্থাৎ নিজের নাম লেখার কোনো অপশন নেই, কারণ এটা তোমার অটো জেনারেটেড একটা বিষয় যে তোমার ইমেইলটা যাকে সেন্ড করবে তার কাছে অটো শো করবে বিষয়টা, তোমার লেখার কিন্তু কোনো অপশন নেই। তবে মোবাইলে লেখার ক্ষেত্রে এরকম একটা ফ্রম অপশন দেখায় যেখানে তোমার আইডিটা কিন্তু শো করাই থাকে, এটাও তোমার লেখার কোনো প্রয়োজন হয় না। অর্থাৎ আমরা যখন পরীক্ষার খাতায় লিখব তখন কিন্তু এই ফর্মটা একেবারেই অপ্রয়োজনীয় একটা বিষয়। এ কারণেই আমি সবসময় বলে থাকি যে ফর্ম লেখার প্রয়োজন নেই। তার মানে হচ্ছে তুমি এটাই প্রমাণ করছ যে তুমি জানো যে এই যে যখন আমরা ইমেইল করি তখন এই ফর্ম অংশে আমরা নিজেদের ঠিকানাটা লিখে দেই না, এটা একটা অটো জেনারেটেড বিষয়। আমি পার্সোনালি এটা পছন্দ করি কেউ যখন ফর্ম না লেখে। তবে তোমাদের যদি কনফিউশন না কাটে এবং মনে হয় যে নাম্বার যদি কেউ কেটে দেয় তাহলে লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। যদি ফর্ম লিখেও দাও তাহলেও নাম্বার কাটা যাবে না, তবে বাকি অংশ কিন্তু অবশ্যই ঠিকঠাক লিখতে হবে।
বক্স কি করতেই হবে? বক্স করাটা আবশ্যিক কোনো বিষয় নয়, তবে বক্স করা ভালো। তোমরা দেখেছো যে যখন আমরা ডেস্কটপে কাউকে মেইল করি তখন কিন্তু এরকম একটা বক্স শো করে, আর ওই বক্সেই তোমাকে লিখতে হবে। তো বক্স করে লেখার আসলে এটাই উদ্দেশ্য যে তুমি এটাও জানো যে যখন আমরা মেইল করব তখন এরকম একটা বক্স শো করবে, ওইখানেই লিখতে হবে। এরপর হচ্ছে বক্স করলে কি আবার মার্জিন টানতে হবে? অবশ্যই টানতে হবে। মার্জিন হচ্ছে খাতার বিষয় আর বক্স হচ্ছে তোমার ওই প্রশ্নের বিষয়। দুইটা আলাদা। কাজেই তোমাকে মার্জিন তো টানতেই হবে যদি তুমি বাকি খাতাতেও মার্জিন টানো। আর যদি বক্স করো সেক্ষেত্রেও ওই মার্জিনের ভিতরেই আলাদা একটা বক্স করতে হবে। এরপরে দেখা যাক আবেদনপত্রে আমরা কি কি প্রশ্ন পেয়েছি। চাকরির আবেদনপত্রে খাম হবে কিনা? না, চাকরির আবেদনেও খাম হয় না। খাম শুধু ওই যে আমরা আগে যে চিঠি লিখেছি সেই চিঠিতেই খাম হয়, আবেদনপত্রে কিন্তু সেটা খাম হয় না। কোন পৃষ্ঠা থেকে শুরু করব? এক্ষেত্রেও কোনো নির্দিষ্ট নিয়ম নেই। তবে যদি চাকরির আবেদনপত্র হয় তাহলে তুমি বাম পৃষ্ঠা থেকে শুরু করতে পারো তোমার নিজের লেখার সুবিধার জন্য, যে বাম পৃষ্ঠায় আমি আবেদনটা শুরু করলাম, এরপর বায়োডাটা লিখতে লিখতে ডান পৃষ্ঠায় সেটা শেষ হয়ে যাবে। এটা একেবারেই তোমার পার্সোনাল বিষয়, এর উপরেও কিন্তু কোনো নাম্বার নেই। অনেকে এটা মনে করে থাকে, তোমাদের কনফিউশন থাকলে তোমরাও এরকম বাম পৃষ্ঠা থেকে শুরু করে ডান পৃষ্ঠায় শেষ করতে পারো। এর বাইরে আসলে এই বিষয়টার কোনো গুরুত্ব নেই। আর এই আবেদনপত্র ছাড়া বাকি যে প্রতিবেদন বা যে কোনো বিষয় কিন্তু কোন পৃষ্ঠা থেকে শুরু করব এটা একেবারেই একটা অপ্রয়োজনীয় বিষয়। এরপর আমরা দেখি পরের প্রশ্ন 10 নম্বরে আসবে সারাংশ, সারমর্ম এবং ভাব সম্প্রসারণ। এখানেও একটা দারুণ মিথ আছে যে ভাব সম্প্রসারণ লিখলে বেশি নাম্বার পাওয়া যাবে, যেটা একেবারেই ভুল। আসলে যেটা হয়, তোমরা এই যে সারাংশ সারমর্ম কিন্তু গুরুত্ব দিয়ে পড়ো না, যেরকম ভাব সম্প্রসারণ অনেকগুলো মুখস্থ করো বা নিজে নিজে লেখার প্র্যাকটিস থাকে, অভ্যেস থাকে, সেরকম সারাংশ সারমর্ম থাকে না। যেটা হয় যে তোমরা কিছু ইম্পর্টেন্ট সারাংশ সারমর্ম মুখস্থ করো, আর মুখস্থ লিখলে যেটা হয় যে ওই বই থেকে কিন্তু তুমি একা মুখস্থ করোনি, আরও পরীক্ষার্থী আছে যারা মুখস্থ করে লিখেছে এবং ওই শিক্ষক ওই বছরই প্রথম খাতা দেখছেন না, বছরের পর বছর খাতা দেখছেন এবং কোনটা তোমার মুখস্থ লেখা, কোনটা বইয়ের ভাষা, যে কোনো বই হোক সেটা কিন্তু ওই শিক্ষকের জানা আছে। আর মুখস্থ জিনিস কখনোই আকর্ষণীয় হতে পারে না, যেখানে হয়তো ভাব সম্প্রসারণে কিছুটা বৈচিত্র্য আনার সম্ভাবনা থাকে। কাজেই এই যে সারাংশ সারমর্ম লিখলে বেশি নম্বর পাওয়া যাবে না, এটা একেবারেই ভুল ধারণা। মাঝখান থেকে শুধু ভাব সম্প্রসারণ ক্রেডিট নিয়ে নিচ্ছে যে ওকে লিখলে বেশি নম্বর পাওয়া যাবে। তোমাদের যেটা করা উচিত, সারাংশ সারমর্ম লেখার যে নিয়ম আছে, যে কোন বিষয়টাকে আসলে ফোকাস করতে হবে এবং সেটার শব্দগুলোকে কীভাবে পরিবর্তন করে নিজের ভাষায় লেখা যাবে, এইভাবে লেখার কিন্তু অনুশীলন করতে হবে। আর সারাংশ সারমর্মটা অনেক অনুশীলন করলেই ভালো নাম্বার পাওয়া যেতে পারে। কাজেই শুধু শুধু যে এটা লিখলে কম নম্বর পাওয়া যাবে বিষয়টা এরকম না। তোমার যদি অভ্যাস থাকে এবং ভালো লিখতে পারো, এখানে লিখলেও বেশি নাম্বার পাওয়া যাবে। কাজে আমি পরামর্শ দিব যে তোমাদের যেটা সুবিধা মনে হয় সেটাই লিখবে, আর দুটাতেই কিন্তু খুব ভালো নাম্বার পাওয়া যায়। সংলাপ এবং ক্ষুদে গল্প, এক্ষেত্রেও সম্পূর্ণটাই তোমাদের ক্রিয়েটিভিটির বিষয় যে ক্ষুদে গল্প কিন্তু সবাই ভালো লিখতে পারে না। তুমি যদি পারো সেক্ষেত্রে অবশ্যই আমি পরামর্শ দেব ক্ষুদে গল্প লেখার। যখন শিক্ষক দেখবে যে একটা ছেলে একটা গল্প লিখেছে, সেটা নিজের গল্প বলে মনে হচ্ছে ওই শিক্ষকের কাছে, এবং সেটা যে খুব বেশি চমৎকার একটা গল্প হতে হবে এরকম বিষয় না, কোনো রকম একটা সাধারণ গল্প হলেও হবে। যদি শিক্ষক একবার বুঝতে পারে যে এটা তার নিজের লেখা, অবশ্যই ওইখানেই সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যাবে। কাজেই যদি ভালো গল্প লিখতে পারো, অভ্যাস থাকে, সেক্ষেত্রে অবশ্যই খুদে গল্প লিখবে। আর তাছাড়া সংলাপ তো খুবই কমন, সবাই লিখতে পারে, এটা লিখলেও ভালো নাম্বার পাওয়া যাবে। আর কিছু প্রশ্ন আছে যে কত পেজ সংলাপ লেখা যাবে। তো ২ পেজ হচ্ছে ভালো দেখায় একটা সংলাপ। এক পৃষ্ঠাতেও লিখতে পারো, এক পৃষ্ঠা একেবারে কম হয়ে যায়। হাই হ্যালো করতে করতেই তো অর্ধেক পৃষ্ঠা হয়ে যায়। কাজেই মূল কথায় যেতে যেতে কিন্তু কমপক্ষে ১.৫ থেকে ২ পৃষ্ঠা লেগেই যায়। এর চেয়ে বেশি বড়জোর ৩ পৃষ্ঠা লিখতে পারো বা ২.৫ পৃষ্ঠা, এর চেয়ে বেশি কিন্তু কখনোই লিখবে না। তুই করে সম্বোধন করা যাবে কিনা বেশ কয়েকজন প্রশ্ন করেছে। অবশ্যই তুই শব্দটা ব্যবহার করা যাবে সম্পর্ক অনুযায়ী। বন্ধুরাও তুই করে কথা বলতে পারে, কিংবা বাবা যখন ছেলে মেয়ের সাথে কথা বলে বা মা কথা বলে বা বড় ভাই বোন থাকলে কিন্তু তখন তুই শুনতেই কিন্তু ভালো লাগে, ওটা বেশি বাস্তবসম্মত মনে হয়। কাজেই সংলাপে অবশ্যই তুই শব্দটা ব্যবহার করা যাবে এবং সম্পর্ক অনুযায়ী এটা ব্যবহার করলে ভালোই নাম্বার পাবে। খুদে গল্পের ক্ষেত্রে যে প্রশ্নটা থাকে যে কত পৃষ্ঠা লিখব, খুদে গল্প সম্পূর্ণটাই গল্পের বিষয়। আমি অনেক ভালো খুদে গল্প দেখেছি যে এক পৃষ্ঠাতে একটা মোটামুটি গল্প দাঁড় করিয়ে ফেলেছে এবং সেখানে ভালো নম্বর দেওয়া গেছে। কাজেই এই পৃষ্ঠাটা কিন্তু অবশ্যই এক্ষেত্রে আবশ্যিক বিষয় না। তুমি ১.৫ থেকে বড়জোর ২ পৃষ্ঠা, এর চেয়ে বেশি হলে কিন্তু সেটা আর খুদে গল্প হয়ে যায় না, সেটা একটা গল্প বা বড় গল্প হয়ে যায়। খুদে যেহেতু আছে তার মানে তোমাকে ছোট করে গল্প লিখতে হবে। এক পৃষ্ঠা লিখলেও সমস্যা নেই, ২ পৃষ্ঠার উপরে কিন্তু একেবারেই যাওয়া ঠিক হবে না। তোমার এই যে সকল বিষয়ই কিন্তু পৃষ্ঠার বিষয়টা একটু কমিয়ে লেখার চেষ্টা করবে। একমাত্র রচনা বা প্রবন্ধ আমরা যাকে বলি, সেখানে পৃষ্ঠাটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আর এই রচনার বিষয়ে প্রথম প্রশ্নটা এইটা নিয়েই যে কত পৃষ্ঠা লিখবো। আমার একটা ভিডিওতে আমি বলেছি যে ১৪ থেকে ১৮ পৃষ্ঠার মধ্যে থাকার চেষ্টা করবে, যেটা তোমাদের মানতে অনেক কষ্ট হয়েছে যে এত পৃষ্ঠা, ১৪ পৃষ্ঠা লিখবো। এখন চিন্তা করে দেখো, এটা অবশ্যই আমি বলেছি যে যাদের লেখা একটু বড় বা মাঝারি আকারের তাদের জন্য। যাদের লেখা অনেক ছোট তারা কিন্তু ওই একই লেখা ৭-৮ পৃষ্ঠায় লিখতে পারে, তো তাদের বিষয়টা তো অবশ্যই আলাদা। এখন কেন রচনায় একটু বেশি পৃষ্ঠা লেখা উচিত? ধরো একটা ছেলে লিখেছে ৮ পৃষ্ঠা এবং আরেকটা ছেলে লিখেছে ১৩ পৃষ্ঠা বা ১৪ পৃষ্ঠা। তাহলে শিক্ষক কি দুজনকে সমান নাম্বার দিবে? তাহলে যে ছেলেটা বেশি লিখলো তার জন্য কি এটা ইনজাস্টিস হয়ে যায় না? পাশাপাশি যে ছেলেটা বেশি লিখেছে ওর খাতায় অবশ্যই বেশি তথ্য আছে, সে তো ঘুরিয়ে পেঁচিয়ে একই কথা লেখেনি। কাজেই বেশি তথ্য যেহেতু আছে, বেশি কন্টেন্ট আছে, সে তো অবশ্যই বেশি নম্বর দাবি করবে। কাজেই তোমরা যে বিশ্বাস করো যে শিক্ষকরা পৃষ্ঠা গুণে নাম্বার দেয়, এটা বিশ্বাস করার আগে আগে চিন্তা করে দেখো যে পৃষ্ঠাগুলোর বেশি হওয়ার কারণে নাম্বারটা বেশি দেয়, সেই পৃষ্ঠায় অবশ্যই কিছু লেখা থাকে এবং সেই লেখাটা যে ছেলেটা লেখে, যে মেয়েটা লেখে, অবশ্যই সেখানে তার পরিশ্রম আছে, সেখানে তার মেধার পরিচয় আছে। আর এর জন্য সে অবশ্যই বেশি নম্বর দাবি করতে পারে, যে কারণে বেশি পৃষ্ঠা থাকলে বেশি নম্বর তাকে দেওয়া যেতে পারে। তাছাড়া এর পাশে তোমাকে মনে রাখতে হবে যে প্রবন্ধে নাম্বার থাকে ২০, যেখানে একটা ভালো মানের প্রবন্ধে শিক্ষক ১৮ নাম্বারও দিতে রাজি থাকেন। কাজেই তুমি কিন্তু আশা করতে পারো না যে ৬-৭ পৃষ্ঠা লিখলে আমি ১৮ নাম্বার পাবো, এটা কিন্তু আশা করা বোকামি। কাজেই তোমাকে অবশ্যই চিন্তা করতে হবে যে একটু বেশি লেখাটা লিখতে হবে। আর প্রবন্ধ মানেই হচ্ছে একটা বিষয়ের আদ্যোপান্ত একটা বিষয়, শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি সেখানে উল্লেখ করতে হয়। তুমি একটা ভালো বই নাও, সেখানে একটা উদাহরণ যেগুলো থাকে, যেমন ধরো হায়াত মাহমুদ স্যারের ভাষা শিক্ষা বইটা দেখতে পারো। সেখানে একটা নমুনা প্রবন্ধ তুমি খাতায় লেখা শুরু করো যে একটা প্রবন্ধ ওটা লিখলে কত পৃষ্ঠা হতে পারে, তারপরে চিন্তা করো যে তোমার কত পৃষ্ঠা লেখা উচিত। এরপরে আছে কালার পেন ব্যবহার করা যাবে কিনা। অবশ্যই কালার পেন ব্যবহার করা যাবে, আর শুধু তাই না, কালার পেন ব্যবহার করলে তুমি ভালো নম্বর পাবে। যেহেতু প্রবন্ধে দুই একটা কোটেশন ব্যবহার করা উচিত, আর সেই কোটেশনগুলো কালার পেন দিয়ে ইউজ করবে, অবশ্যই লাল কালি বাদে, এবং লালের কাছাকাছি যে কালারগুলো আছে গোলাপি, এইগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবে। নীল বা বেগুনি বা সবুজও ব্যবহার করতে পারো। এই ধরনের কালার পেন ব্যবহার করলে কিন্তু ভালো হবে। গ্রাফ চার্ট আঁকা যাবে কিনা? অবশ্যই আঁকা যাবে। যে প্রবন্ধগুলোতে তথ্য উপস্থাপন করতে হয় সেখানে কিন্তু তুমি ছক আকারে তথ্যটা দিতে পারো, গ্রাফ আকারে দিতে পারো, তাহলে খুব ভালো নাম্বার পাবে। কাজে গ্রাফ চার্ট যে শুধু ব্যবহার করা যাবে তাই না, এটা ব্যবহার করার অবশ্যই সুফল আছে এবং তথ্যবহুল প্রবন্ধে এটা ব্যবহার করলে খুবই ভালো নাম্বার পাওয়া যাবে। মোটামুটি এই প্রশ্নগুলোই আমি সিলেক্ট করেছি। আমার কাছে যত প্রশ্ন এসেছে এ পর্যন্ত সেখান থেকে মনে হয়েছে এই প্রশ্নগুলো অ্যান্সার দেওয়া খুব জরুরি। আর এর বাইরে তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবে, আমি সেখানেই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।